নমস্কার বন্ধুরা, আশা করছি আজকের এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো ভগবানের আশীর্বাদে সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজ হচ্ছে ঠিক দোলের দুদিন আগে, মানে বুধবার রাত্রিবেলা কর্তা অফিস থেকে ফেরার পরেই গেছিলাম হচ্ছে ছেলে মেয়ের জন্য একটু রং আবির কিনতে। কর্তামশাই রং খেলতে ভালোবাসলো, এবছর তার ডিউটি পড়ে গেছে, সে তো খেলতে পারবে না, তবুও যাই হোক ছেলে মেয়ের জন্য তো কিনতে হবে না। আর গিয়ে এত রঙের আবির দেখে না মনটা পুরো ভালো হয়ে গেল। এখন এত রঙের আবির বেরিয়ে গেছে যে রঙের আর প্রয়োজন হয় না, তাই না বলো? রং টং কেনার পরে কর্তাগিন্নি মিলে একটু পাপড়ি চাট খেয়ে নিয়েছিলাম। আর এটা হচ্ছে দোলের আগের দিনের ভিডিও, আজ কিন্তু তিন দিনের ভিডিও একসঙ্গে তোমাদের সাথে শেয়ার করলাম। ওই যে বৃহস্পতিবার দোল পূর্ণিমা যেহেতু লেগে গেছিলো, তাই ঘরের পুজোটাও করে নিয়েছিলাম, রাধা মাধব আর লাড্ডু গুজিয়া দেখতেই পেলে তোমরা। আর যেহেতু দোল পূর্ণিমা লেগেও গেছে বৃহস্পতিবার, তাই ভাবলাম আজ একটু স্পেশাল করেই ওই ধোকার ডালনা বানাই। আমি কিন্তু এরকম গুঁড়ো ধোকার যে প্যাকেটগুলো থাকে এগুলো কিনে এনেই বানাই। তোমরা কিরম করে বানাও ধোকা আমাকে কিন্তু জানিও। আমি ওই ছোলা ডাল মটর ডাল ভিজিয়ে কিন্তু বানাই না। ওদিকে আমি রান্না করছি আর এদিকে দেখো আমার বড়টার অবস্থা। এদের এর কিন্তু স্নান টান সব হয়ে গেছে, বড় হয়েছে নামে, দেখতে পাচ্ছ কীভাবে আবিরগুলো নিয়ে মাখছে। বলছে পূর্ণিমা যখন লেগে গেছে দোল তো তখন শুরুই হয়ে গেছে, আমি একটু আবির টাবির মেখে নিই। নিজে তো মাখছিলেই, পাশের ঘরে একটা ছোট বোন ছিল তাকে ডেকে এনেও এভাবে মাখাচ্ছে। আজ আমরা তো যাব হচ্ছে বাপের বাড়িতে, তাই রান্নাবান্নাও একটু তাড়াতাড়ি সেরে নিচ্ছিলাম। আর ওদের রং খেলা দেখতে দেখতে এখানে আমিও রান্না দেবো বলে ওই লাল হলুদ সব রঙের বাহার শুরু করে নিলাম, মানে এই মশলাপাতিগুলো দিয়ে রান্নাটাকেও ঝটপট সেরে ফেললাম, কারণ ওর বাবা এবছর থাকবে না, তাই ওই বাড়িতে চলে যাব। আমার বাপের বাড়িতে অনেক লোকজন, অসুবিধা হয় না। তরকারি আমার এখানে একদম ঘি গরম মশলা দিয়ে রেডি হয়ে গেছে। ঝটপট খেয়ে বিকেলবেলায় কিন্তু দুই তিনজনে মিলে রওনা দেবো। যাই হোক, তোমরা কিন্তু জানিও তোমাদের এবছরের দোল কেমনভাবে কাটলো। এখানে ভাত রয়েছে, রয়েছে লাউ শাক পোস্ত দিয়ে, আর এই যে ধোকার ডালনা। তোমরা কীভাবে দোল কাটালে, কি কি করলে সব কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে। আর এটা হচ্ছে দোলের দিনের সকালের ভিডিও। দেখো এখানে আমার দাদার ছেলে মেয়েরা রয়েছে, আমার ছোট বোন রয়েছে, আমার ছেলে মেয়ে রয়েছে। আমার বাপের বাড়িতে তো অনেক লোকজন তো। আর এই যে একটা বড় উঠান আছে আর তার সামনে ঠাকুর দালান, এখানেই তারা রং খেলছে। আমি নিচে গেছিলাম একটু ওদের সাথে দেখা করতে, আমাকেও কীভাবে রং মাখিয়ে ভূত করেছে। ওরা ভাই বোন রং খেলছিল, সেই ফাঁকে আমার দাদাও চলে এসেছিলো। দেখো আমি আমার দাদাকেও এইভাবে রং মাখিয়ে দিই। এটা হচ্ছে আমার মেজদা। ওরা যেমন ওদের ছোটোবেলাটা নিয়ে আনন্দে মেতে আছে, আমাদেরও তো একদিন এরকম ছোটোবেলা ছিল বলো। একটু তো সেই বড় হয়ে গেল, আনন্দ তো করতে ইচ্ছাই করে। আর এই দেখো এরা রং হাতেই খাওয়া দাওয়া করতে লেগেছে। আরে বাবা, রং যে পেটে চলে যাবে সে আর কে বলে। দেখতে পাচ্ছ ভাই বোনদের কী অবস্থায়। ছোটো পুচকেটাকে দেখো, এটাও আমার এক দাদার ছেলে, এও কমতি যায় না। যাই হোক, আজকের আমার এই আজ ভিডিওটা যদি তোমাদের একটুও ভালো লাগে, এই ছোট্ট রঙের ভিডিওটা, তাহলে কিন্তু অবশ্যই জানাবে। হ্যাঁ, আর একটা লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলবে না।
আর সাবস্ক্রাইব তো তোমাদের করাই আছে, আর নতুন যারা তারা কিন্তু করে দিও। মা এখানে রান্না করেছিল হচ্ছে ভাত, লাউ শাক সেদ্ধ, মাছের মাথা দিয়ে বাঁধাকপি, চাটনি, মাছের ঝোল আলু দিয়ে। আর আজকে শোস্টপার ছিল হচ্ছে যেহেতু দোল, সেই জন্য হচ্ছে লাল লাল খাসির মাংসর ঝোল। মা তো এটা দারুণ বানায়। ছেলেমেয়ের এখনও স্নান করা হয়নি, আর আমার সকালবেলা তেমন কিছু খাওয়া হয়নি বলে আমি তো একটু ঝোল ভাতই খেতে বসে গেছিলাম। আজকের ভিডিওটা আমি ঝোল ভাত খেতে খেতেই শেষ করলাম। তোমরা কিন্তু জানাতে ভুলবে না তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো, দোল তোমাদের কেমন কাটলো। তাহলে দেখা হচ্ছে, কথা হচ্ছে খুব শিগগিরই আর একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।